এত টাকা রাখার মতো জায়গা নেই, অতএব এই টাকা আমার দরকার নেই।
তো ধরেন একদিনের জন্য আপনি মেয়ে হইলে কি করতেন?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছিলেন এতক্ষণ?
গেম খেলতেছিলাম, ফ্রি ফায়ার।
মজা আয়া।
তো আপনাকে কিছু প্রশ্ন করি। আচ্ছা, যদি আপনাকে বলা হয় যে এক লাইনে নিজেকে ডিসক্রাইব করেন, তাহলে আপনি নিজেকে নিয়ে কি বলতে চান? নিজেকে নিয়ে কি বলতে চান?
আমি ভালো আবার ভালো না।
ধরেন আপনাকে যদি এরকম একটা সুযোগ দেওয়া হতো যে আপনি যে কোনো একজনের লাইফ একদিনের জন্য লিড করতে পারবেন, হ্যাঁ, তো তাহলে আপনি কার সাথে আপনার লাইফটা এক্সচেঞ্জ করে নিতেন? কোনো সেলিব্রিটি টাকা পয়সা আলা বা প্লে বয় টাইপের কেউ?
আছে, আসলে আমি কেন এরকম পছন্দ করি না বেশি।
আপনার কাছে আপনার নিজের লাইফই ভালো লাগে।
সাব্বাস বেটা।
আচ্ছা, ধরেন একদিনের জন্য আপনি মেয়ে হয়ে গেলেন, তখন আপনি কি করতেন? যদি একদিনের জন্য আপনি মেয়ে হয়ে যান তো তখন আপনি কি করতেন?
ঘরে বসে বউ সাজতাম।
বউ সাজতেন? ফ্রেন্ডদেরকে খুশি করতেন না?
কিন্তু এরকম কিছু, ঘরে বসে একা একা বউ সাজতাম, ছবি তুলতাম, স্টোরি দিতাম।
रुको जरा, सबर करो।
আচ্ছা, ধরেন লাকি ড্রতে 1 কোটি টাকা জিতে গেছেন, হ্যাঁ, কোনোভাবে, এই 1 কোটি টাকা দিয়ে আপনি কি করতেন?
1 কোটি টাকা দিয়া কি করতাম? অর্ধেক দান করে দিতাম, বাকি অর্ধেক আব্বু আম্মুরে দিয়ে দিতাম, আর অর্ধেক বন্ধু বান্ধব ঘুরতাম ফিরতাম।
তার থেকে একটা বাড়ি কিনতেন।
দরকার কি একটা বাড়ি?
বাড়ির দরকার নাই।
ও ভাই, মারো মুঝে মারো।
ধরেন আপনি যদি নিজেকে নিয়ে এক লাইন কিছু বলতে চান তাহলে কি বলতেন?
জি, আমি বলতে চাই যে না, আমি দেশের জন্য, সবাই যদি আমার জন্য দোয়া করে তাহলে আমি দেশের জন্য কিছু একটা করতে চাই এবং ভালো একজন মানুষ হতে চাই, ভালো একজন সিঙ্গার হতে চাই।
ধরেন আপনি নিজের লাইফ ছাড়া ধরেন আরো অন্য কারোর সাথে আপনার লাইফটা আপনি এক্সচেঞ্জ করতে পারলেন, ধরেন একদিনের জন্য আপনি নিজের লাইফ থেকে অন্য কারো লাইফে আপনি যেতে পারলেন, তাহলে কার লাইফটা বেছে নিতেন?
আমি গরিব দুঃখী আছে ওদের লাইফটা আমি বেছে নেব।
সঠিক বলেছেন।
ধরেন আপনি তো মেয়ে, ধরেন একদিনের জন্য আপনি ছেলে হয়ে গেলেন, তখন আপনি কি করতেন?
হ্যাঁ, এটা কি সম্ভব বলেন?
ধরে নিয়েছি এই কারণে, মানুষের ইচ্ছা থাকে না যে আমি ছেলে হলে এটা করতাম ওটা করতাম।
হ্যাঁ, ছেলে হলে আমি আসলে দেশের জন্য কিছু একটা করতাম,
দেশের জন্য কিছু করতেন।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
লাকি ড্রতে হচ্ছে ধরেন আপনি 1 কোটি টাকা জিতে গেছেন, তখন সেই ক্ষেত্রে আপনি ওই 1 কোটি টাকা দিয়ে কি করতেন?
1 কোটি টাকা দিয়ে হয়তো নিজের ইচ্ছা মতো কিছু খরচ করতাম, বাকি টাকা কিছু গরিবদের দিতাম।
সাব্বাস বেটা, বহুত বড়িয়া মুন্না।
তো আপনারা কি এখানে বসে আড্ডা দিচ্ছেন? আচ্ছা, তো কিছু প্রশ্ন করি নর্মাল। আচ্ছা, আপনি নিজেকে নিয়ে এক লাইন ডিসক্রাইব করেন, নিজেকে নিয়ে কিছু বলেন।
নিজেকে নিয়ে এক লাইনে ব্যাখ্যা করলে আমি দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ।
দুনিয়ার সব থেকে খারাপ মানুষ কেন? আপনি কি করছেন যে আপনার মনে হচ্ছে আপনি খারাপ মানুষ?
এখন ভালো দিক তো কোনো দিকে দেখি না, বা ভালো করতে গেলেও খারাপ হয়ে যায় ওদিক দিয়ে, যেটাই করতে যাই সেটাই উল্টা হয়ে যায়। ভালো কোনো কিছু করতে পারি না, সেই ক্ষেত্রে বলতে গেলে আমি দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ হতে পারি।
না, একটা মানুষ কখনোই সব দিক দিয়ে খারাপ হইতে পারে না, তার কিছু না কিছু ভালো দিক থাকে।
কারণ আমি যেটাই করতে যাই সেটাই আমার উল্টো হয়ে যায় বা খারাপ হয়ে যায়। ভালো কোনটা আজ পর্যন্ত করতে পারলাম না কিছু।
আরে বৈদেশি মানুষ।
আচ্ছা, আপনার কি নিজেকে নিয়ে কি বলতে চান?
আমার নিজেকে নিয়ে বলার কিছুই নেই।
আচ্ছা, আপনার কি মনে হয় আপনি নিজে কেমন মানুষ সেটা তো বলবেন।
আমি নিজে কিরকম সেটা নিজেও জানি না।
নিজেও জানেন।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আচ্ছা, ধরেন আপনি যদি কারো জীবন লিড করতে পারতেন বা কারো জায়গায় ধরেন এক্সচেঞ্জ করতে পারতেন, হ্যাঁ, একদিনের জন্য, তাহলে আপনি কার লাইফটা নিতেন? মানে কার লাইফটা আপনার কাছে অনেক ভালো লাগতো?
আমার এক্সের।
কেন এক্স এর কেন?
সে আমাকে অনেক বাইশ দিচ্ছে, সেই ক্ষেত্রে আমি তার লাইফে যেয়ে আমি তাকে বাসটা দিতে চাইতাম, সে বাসগুলো রিভেঞ্জ দিতে চাইতাম। যদি পারতাম
আচ্ছা, তাহলে এখানে তাহলে আরেকটা প্রশ্ন আমি আপনাকে করি, ধরেন একদিনের জন্য যদি আপনি মেয়ে হতেন তাহলে আপনি কি করতেন?
আমার ফ্রেন্ডদের খুশি করতাম।
बड़ा हरामी हो बेटा।
ধরেন লাকি ড্রতে 1 কোটি টাকা পাইছেন, এই টাকাটা দিয়ে আপনি কি কি করতেন?
এখানে 50 লাখ দিয়ে আগে নিজের একটা ব্যবসা বাণিজ্য স্টার্ট করতাম, আর বাকিটুকু কিছু টাকা ফ্যামিলিতে খরচ করতাম, আর নিজের ইচ্ছা পূরণ করতাম।
शाबाश बेटा।
ধন্যবাদ আপনাকে। এখন আপনাকে কিছু প্রশ্ন করি, সেটা হচ্ছে ওই সেম প্রশ্নটাই। ধরেন আপনি যদি কারো লাইফে যেতে পারতেন একদিনের জন্য, লিড করতে পারতেন, তাহলে কার লাইফটা আপনি নিতেন?
আমার কারোর সাথে এক্সচেঞ্জ করার কোনো ইচ্ছাই নেই।
কারণ আপনার জীবনে আপনার কাছে ভালো লাগে।
ভালোই লাগে।
मजा आया।
আচ্ছা, ধরেন একদিনের জন্য আপনি মেয়ে হইলেন, সেক্ষেত্রে আপনি কি করতেন?
হ্যাঁ, সেই ক্ষেত্রে ফ্রেন্ড সার্কেল আছে, ওনাদের সাথে ঘুরতাম ফিরতাম, আড্ডা দিতাম।
আচ্ছা, লাকি ড্রতে ধরেন 1 কোটি টাকা জিতে পেয়ে গেছেন, তখন কি করতেন এই 1 কোটি টাকা দিয়ে?
ওই কপাল আমার হবে না।
এই জন্য তো ধরছেন।
১ কোটি টাকা পেলে কি মানুষ যা করে, এই নিজের একটা বাড়ি করতাম, আর কিছু করার শখ নেই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বিয়ে করার শখ নাই?
বিয়ে? না, বিয়ে করার শখ এত তাড়াতাড়ি নেই, মরার শখ নেই।
আত্মীয় নাই, স্বজন নাই, তারা মাইরা ফেলছে।
আপনি কি এখানে ঘুরতে এসেছেন?
জি।
আচ্ছা, তো ভাইয়া কিছু প্রশ্ন করি আপনাদেরকে।
জি।
আচ্ছা, প্রথমে আপনাকে করি। হ্যাঁ,
बड़ा हरामी हो बेटा।
প্রথম প্রশ্ন, ধরেন আপনি যদি নিজেকে এক লাইন ডিসক্রাইব করতে চান বা নিজেকে নিয়ে যদি এক লাইন কিছু বলতে চান, তাহলে কি বলতেন বা কি বলবেন?
আমি
আর আমি বলতে চাই যে আর কি, আমার একটা ইচ্ছা আছে যে আমি বড় হয়ে একবার হজ করতে যাব।
शाबाश बेटा।
ধরেন আপনি যদি নিজেকে ছাড়া অন্য কারো লাইফ বা ওর ক্যারেক্টার নিতে পারতেন, ধরেন আপনার এই জীবনটা ছাড়া আপনি যদি আরো কারো জীবনটা ধারণ করার মানে এক্সচেঞ্জ করার একটা সুযোগ পাইতেন, তাহলে কার জীবনটা আপনি নিতেন? কার সাথে এক্সচেঞ্জ করতেন আপনার লাইফটা?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওনার সাথে?
बहुत बढ़िया मुन्ना।
কেন?
উনি ইসলামের বীর পুরুষ ছিলেন, তিনি অনেক সাহসী ছিলেন, কাফেররা তাকে ভয় পেতেন। আর যদি আমি ওরকম হইতাম তাহলে সবাই আমাকে ভয় পেত।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা ধরেন এটা একটু ফানি প্রশ্ন, নেগেটিভ ভাবে নেবেন না।
আচ্ছা,
ধরেন একদিনের জন্য আমরা, আপনি তো ছেলে, মেয়ে হলে হয়তো অন্য জিজ্ঞাসা করতাম, তো ধরেন একদিনের জন্য আপনি মেয়ে হইলে কি করতেন?
হ্যাঁ,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
অনেক মেয়ে বলে না যে আমি ছেলে হলে এটা করতাম বা এরকম আর কি, তো আপনি মেয়ে হলে কি করতেন?
মেয়ে হলে বিয়ে করতাম।
আচ্ছা ধরেন লাকি ড্রতে 1 কোটি টাকা জিতে গেছেন, তখন ওই টাকাটা দিয়ে আপনি কি করতেন?
যারা গরিব দুঃখী সবাইকে দিয়ে দিতাম।
নিজের জন্য কিছু করতেন না?
না।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
নিজেকে নিয়ে এক লাইন কিছু বলতে চান বা ডিসক্রাইব করতে চান, তাহলে নিজেকে নিয়ে কি বলবেন?
আমি চাই বড় হয়ে একজন বড় আলেম হই, আলেমে দিন মামুনুল হক সাহেবের মতো।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আচ্ছা ধরেন আপনার যদি অন্য কারো লাইফ বা ক্যারেক্টার নিতে পারেন বা কারো লাইফের সাথে আপনার লাইফটা এক্সচেঞ্জ করতে পারেন, তাহলে কার লাইফটা আপনি বেছে নিতেন?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
কেন?
তিনি অনেক নরম ইয়া দিলেন মানুষ ছিলেন, তার মতো হতে চাই।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
পরের প্রশ্নটা হচ্ছে ফানি, নেগেটিভ ভাবে নেবেন না, সেটা হচ্ছে ধরেন আপনি একদিনের জন্য মেয়ে হলে কি করতেন?
আস্তাগফিরুল্লাহ।
ঘরে বসে থাকতাম।
ঘরে বসে থাকতেন। আচ্ছা ধরেন লাকি ড্রতে আপনি 1 কোটি টাকা পেয়েছেন, ওই 1 কোটি টাকাতে আপনি কি করতেন?
1 কোটি টাকা দিয়া গরিব দুঃখীদের সাহায্য করতাম, নিজেও হজ করতে যেতাম।
शाबाश बेटा।
ভালো আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি আপনাকে?
হ্যাঁ বলেন।
আচ্ছা প্রথম প্রশ্ন, আপনি নিজেকে নিয়ে যদি এক লাইন কোনো কিছু ডিসক্রাইব করতে চান তাহলে কি বলতে চান নিজেকে নিয়ে?
নিজেকে নিয়ে বলার মতো আমার কিছুই নেই, ব্যাখ্যা দেওয়ার মতো কোনো যোগ্যতাই নেই। হ্যাঁ বলেন।
ধরেন আপনি যদি একদিনের জন্য কারোর সাথে আপনার নিজের লাইফ বা ক্যারেক্টার এক্সচেঞ্জ করতে চান তাহলে কার লাইফটার সাথে আপনি নিজের লাইফ এক্সচেঞ্জ করতেন?
আমি অ্যাকচুয়ালি কখনো কারোর সাথে এক্সচেঞ্জ করতে চাই না।
ফার্স্ট অফ অল আমার লাইফে কখনো আমি এই ফিলটা করি নাই যে আমার কখনো ওর মতো হইতে ইচ্ছা করতেছে কিংবা আরেকজনের মতো হইতে ইচ্ছা করতেছে। আমি কখনো কাউকে ফলো করি না।
शाबाश बेटा।
আমি সবসময় বিশ্বাস করি আমি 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 কখনো অন্য কেউ হতে পারবো না। অতএব অন্য কারোর মতো হওয়ার কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা কখনোই আমার মধ্যে আসেনি। আমি জীবনে একটা জিনিসই হতে চেয়েছি, এদেশের একজন নাগরিক হতে চেয়েছি, আমি একজন বাংলাদেশি হতে চেয়েছি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আচ্ছা আপু, পরের লাস্ট প্রশ্ন হচ্ছে, লাকি ড্রতে যদি 1 কোটি টাকা জিতে যান তাহলে 1 কোটি টাকা দিয়ে কি করতেন?
এত টাকা রাখার মতো জায়গা নেই, অতএব এই টাকা আমার দরকার নেই।
বাড়ি গাড়ি কিনে ফেলতেন বা ঘুরতেন ফিরতেন, কিছু তো করতেন।
ভাই 1 কোটি টাকা পাইলে কি হয়তো জানি না, বাট 1 কোটি টাকা আসলে আমার কাছে ওরকম কিছু মনেই হয় না। আমরা যারা মোটামুটি নিজের উপর নির্ভরশীল, আমি নিজের উপর নির্ভরশীল, আমি বিশ্বাস করি যে আসলে মানুষের লাইফে টাকার প্রয়োজন আছে, বাট এতটা প্রয়োজন নাই যতটা প্রয়োজন আসলে নিজের চলার থেকে অনেক বেশি। আমি যদি চাই that's like 1 lakh টাকা দিয়ে আমি এক মাস চালাইতে পারি, আবার আমি যদি চাই 10,000 টাকায় আমার এক মাস চলবে। অতএব হ্যাঁ, এটা আমাদের নিজেদের উপর ডিপেন্ড করবে, কিন্তু খুশিটা কিন্তু টাকায় ডিপেন্ড করে না।
মানে নিজের উপর ডিপেন্ড করে।
তুমি কতটা খুশি থাকবে এটা ডিপেন্ড করবে তোমার মনের উপরে। তুমি বাড়ির পাশের একটা সাধারণ জায়গায় গিয়ে অনেক বেশি আনন্দ পেতে পারো যদি তোমার মনে আনন্দ থাকে। আর যদি তুমি মনে আনন্দ না থাকে, তুমি যদি সিঙ্গাপুরও যাও সেখানেও তুমি ঘোরার মতো কিংবা দেখার মতো কিছু পাবে না, কারণ তোমার চোখ ডিপেন্ড করবে তুমি কি দেখতেছো। তাই 1 কোটি টাকা না, আমার কাছে মনে হয় আনন্দটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর টাকা দিয়ে আসলে আমার কাছে কিছুই ম্যাটার করে না। হ্যাঁ, টাকা জীবনের জন্য অপরিহার্য, বাট সেটা একটা লিমিটেড পরিমাণ।
Hey, that's pretty good.
নিজেকে নিয়ে যদি এক লাইন কিছু ডিসক্রাইব করতে চান তাহলে কি বলবেন?
এটা বলবো যে আমি একজন মানুষ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা, পরের প্রশ্নটা হচ্ছে, ধরেন যদি কারো লাইফের সাথে আপনার লাইফ এক্সচেঞ্জ করতে চান তা বা নিতে চান, তাহলে কার লাইফটার সাথে আপনি নিজের লাইফ এক্সচেঞ্জ করতেন?
যদি কখনো এক্সচেঞ্জ করার কোশ্চেনটা আসে তাহলে এটা বেসিক্যালি আমি আমার মার সাথে তুলনা করব, কারণ অ্যাকচুয়ালি লাইফে স্ট্রাগল যারা করে সেটা মাই হয়।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
প্রশ্ন হচ্ছে, ধরেন একদিনের জন্য যদি আপনি মেয়ে হতেন তাহলে কি করতেন?
না, এটা আসলে একটা কি বলে, এটা কল্পনার কথা। হ্যাঁ, আসলে এটা কখনো সম্ভব না।
হ্যাঁ, এর জন্য আমরা ধরে নিয়েছি। হ্যাঁ।
আর মেয়ে আসলে মেয়ে আর ছেলের কাজের তফাৎটা কি, মেয়েরা গৃহিণী থাকে, ছেলেরা বাইরে থাকে, এই তো। বাট আমি আসলে ঘরের মধ্যেও নিজের জামা কাপড় নিজেই ধুই, আবার নিজের রান্না বাড়া নিজেই করি।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে।
সো এটা আসলে আমার কাছে কোনো মেটার করে না যে আসলে মেয়ে ছেলের মধ্যে কোনো ডিফারেন্ট আছে। হ্যাঁ, হয়তো লিঙ্গগত কিছু বৈষম্য বা সাদৃশ্য থাকতেই পারে, বাট আসলে পুরোটা নির্ভর করে তার ইচ্ছা শক্তির উপর। ইচ্ছা যদি প্রখর থাকে তাহলে ছেলে আর মেয়ের ডিফারেন্টটা আসলে আমার মনে হয় না যে কোনো মেটার করে।
আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে, ধরেন লাকি ড্রতে যদি 1 কোটি টাকা জিতে যান, তো ওই 1 কোটি টাকা দিয়ে কি করতেন?
যেহেতু আপনারাও ফানি কোশ্চেন করছেন, আমিও একটা ফানি রিপ্লাই করি। এই 1 কোটি টাকা আপনাদের দিয়ে দিতাম। আপনারা যেহেতু কোশ্চেন করছেন, আমাকে আগে 1 কোটি টাকা এনে দেন, আমি আপনাদের দিয়ে দিই।
এই জন্য বলেছি ধরে নেন, কল্পনায় ধরে নেন,
এই যে আমিও যেমন আপনারা মানে ধরায় দিছেন, আমি আপনাদেরকে দিয়ে দিছি।
ধরেন।
बड़ा हरामी हो बेटा।